Hello viewers, welcome back to my channel. Guys, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মেহেরপুরের ঈদের মার্কেট দেখাবো। গাইজ, এখন আমি যে দোকানে আছি সেটা হলো মেহেরপুরের সবথেকে ফেমাস দোকান। এখানে আসলে বড়দের ড্রেস পাওয়া যায়, থ্রি পিস থেকে শুরু করে শাড়ি, ছেলেদের বিভিন্ন ধরনের শার্টের কাপড়, লুঙ্গি ইত্যাদি এরকমের জিনিস পাওয়া যায়। এখানে আসলে বাচ্চাদের কোনো ড্রেস পাওয়া যায় না, এখানে সব বড়দের ড্রেস পাওয়া যায়। তাই যারা মেহেরপুরে থাকে তারা অবশ্যই এই দোকানটা চেনে। আমি তাও আপনাদেরকে এই দোকানটার লোকেশনটা বলে দিচ্ছি, মেহেরপুর বড়বাজার জামান। এই দোকানটার নাম হলো আসলে শুধু জামান, আর এটা বড়বাজারে অবস্থিত। আসলে মেহেরপুরে টোটাল দুটো বাজার আছে, একটা বড় বাজার, একটা হোটেল বাজার। হোটেল বাজারটা বাস স্ট্যান্ডের ওই দিকের এরিয়াকে বোঝায়, আর বড় বাজার হলো অপোজিট সাইডের এরিয়াটাকে বোঝায়। গাইজ, এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আছে, আপনারা এখান থেকে বিভিন্ন রকমের থ্রি পিস নিতে পারেন। গাইজ, এখানে বিভিন্ন রকমের থ্রি পিস আছে, আর এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। আর যেহেতু এবারের পাকিস্তানি থ্রি পিসগুলোই এসেছে, এজন্য এবারের ডিজাইনগুলো পাকিস্তানের মতোই। গাইজ, পাকিস্তানি থ্রি পিসে দুটো জিনিস কমন থাকে, একটা হলো ওদের ড্রেসে অনেক রকমের পাড় দেওয়া থাকে, আর আরেকটা হলো ওদের ড্রেসে এমব্রয়ডারি কাজ করা থাকে বেশি। গাইজ, যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তারা আগের ড্রেসটা নিতে পারেন, যেটা পিঙ্ক কালার ছিল। আর এই দেখুন এখানে কত ড্রেস গাইজ। গাইজ, যেহেতু এখন ঈদের বাজার, এজন্য অনেক মানুষ আসছে ড্রেস দেখতে, এজন্য ড্রেস এরকমের ছড়ানো। তাছাড়া সবসময় এরকমের থাকে না, কারণ আমি ড্রেস জামান থেকেই নিই। গাইজ, এই থ্রি পিসগুলো একটু অন্য রকমের ছিল, কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো অতটা ভালো লাগছিল না, কারণ আমি একটু ভারী থ্রি পিস খুঁজছি যাতে আমি অকেশনে পরতে পারি, এজন্য এই থ্রি পিসগুলো আমরা দেখিনি। যারা সিম্পল কাজের মধ্যে থ্রি পিস পছন্দ করেন তারা ওই থ্রি পিসটা নিতে পারেন, যেটা রেড কালারের ছিল। আর এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছে এগুলো একটু প্রাইস রেঞ্জ বেশি এবং এগুলোতে অনেক বেশি কাজ করা থাকে। গাইজ, এই থ্রি পিসটার কালারটা আসলে ছাই কালারের থ্রি পিস। গাইজ, এর ওড়নাটা অনেক বেশি কাজ করা আছে, কিন্তু আমি ছাই কালারের থ্রি পিসটা নেব না বলে এজন্য আমি এই থ্রি পিসটা নিইনি। গাইজ, এই থ্রি পিসগুলো অনেক সুন্দর এবং অনেক ইউনিক লাগছে এই ড্রেসটা আমার কাছে, আপনারা এই ড্রেসটা নিতে পারেন। গাইজ, এই ড্রেসগুলো আগে যারা কাস্টমার এসেছিলো তাদেরকে দেখাচ্ছিল। তো গাইজ, এই ড্রেসগুলোতে অনেক বেশি হেভি কাজ করা আছে, আর এটা প্রাইসও অনেক বেশি রিজনেবল। গাইজ, যেহেতু এটা মার্কেট না, আপনারা চাইলে এখানে বার্গেনিং করে জিনিস কিনতে পারেন।
গাইজ, এই ড্রেসটা অনেক সুন্দর আর এটাতে অনেক বেশি হেভি কাজ করা আছে। আর এটা হলো পুরোপুরি হোয়াইট কালারের। আর এবছর হোয়াইট কালারের ড্রেসের চলটা একটু বেশি, কারণ হোয়াইট কালারের ড্রেস সবাই কিনছে। গাইজ, এই ড্রেসের টোটাল তিনটা কালার আছে। আগে যেটা দেখলেন সেটা ছিল হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার, আর আরেকটা আছে হলুদ কালার। এর ওড়নাতেও অনেক সুন্দর করে কাজ করা আছে। গাইজ, আসলে এই ড্রেসের কালারগুলো বেশি ডিপ কালার না, হালকা কালার, কারণ হালকা কালারের উপরে এই কাজগুলো অনেক বেশি ফুটছে। গাইজ, এটা হলো হলুদ কালার। গাইজ, আপনারা আগে যে দুটো ড্রেস দেখলেন সে দুটো হলো সেম ডিজাইন, আর এটার ডিজাইন একটু ভিন্ন, মানে একটু অন্যরকম। কিন্তু যে সব ড্রেসগুলোতেই স্টোনের কাজ করা আছে, এই তিনটে ড্রেসে স্টোনের কাজ করা আছে। এর ওড়নাটা আর একটু সুন্দর, কারণ এর ওড়নাতে স্টোনের পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা আছে। গাইজ, এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছে এই থ্রি পিসগুলো Pakistani three piece, original Pakistani three piece. তো এই ড্রেসগুলো একদম পাকিস্তানি থ্রি পিসের মতোই আপনার বুঝতে পারবেন দেখলেই। আসলে এই ড্রেসগুলোর মধ্যে পিঙ্ক কালারের ড্রেসটা এখানে ছিল, তো আমার ওই ড্রেসটা দেখে প্রথমেই পছন্দ হয়েছে। তো আমি ওটার কালার দেখতে চাইলাম, তো এখন কালার দেখাচ্ছে। এটার টোটাল তিনটা কালার আছে, একটা বেগুনি কালার, আর একটা পেস্ট কালার, আর একটা পিঙ্ক কালার। গাইজ, আমার এই পেস্ট কালারের ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে, এজন্য আমি পেস্ট কালারের ড্রেসটাই নিয়েছি। গাইজ, পিকচারের তুলনায় অরিজিনালি এই ড্রেসের কালারটা আরও বেশি সুন্দর এবং অনেক বেশি শাইন করছিল ড্রেসটা। আর এর যে ওড়নাটা আছে সেই ওড়নাটাতেও হালকা একটু কাজ করা আছে, ওড়নাটাও অনেক সুন্দর। গাইজ, এখানে দুটো আন্টি এখানে শাড়ি দেখছিল, তো আমি সে সময় ভিডিওটা করেছি। যেহেতু আমরা কেউ শাড়ি কিনিনি সেজন্য শাড়ির ভিডিওটা আমি করিনি। গাইজ, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।